ময়নার গড়সাফাতে জুনিয়র স্পোর্টিং ক্লাব ও নিউ রক্ত তিলক ক্লাবের উদ্যোগে দক্ষিণা কালীপুজো উপলক্ষে চক্ষু পরীক্ষা শিবির ও নরনারায়ণ সেবা ও পালা কীর্তনের আয়োজন করা হয়। ফিতে কেটে উদ্বোধন করেন ময়নার রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র। এদিন প্রায় একশো জন ব্যক্তি চক্ষু পরীক্ষা করান এবং আট হাজার মানুষ অন্নপ্রসাদ সেবন করেন। আজকের এই কর্মসূচি সম্পর্কে ক্লাবের সদস্যরা সন্ধে সাড়ে পাঁচটা নাগাদ কি বলল শুনুন।
আমরা সারা বছর তাকিয়ে থাকি এই একটি বিশেষ দিনের জন্য। জুনিয়র স্পোর্টিং ক্লাব এবং রক্ততিলক ক্লাবের যৌথ উদ্যোগে মাতৃ আরাধনার মধ্য দিয়ে যে সেবা কার্য, সেই সেবা কার্যেও আমরা সামিল হতে পেরে আমরা অত্যন্ত নিজেদের ধন্য মনে করি। একসঙ্গে তারা মাতৃ আরাধনার মধ্যে তারা ধর্মীয় অনুষ্ঠানটুকু পালন করেন
একটু মাইকটা বন্ধ রাখবে।
এবং সেই সঙ্গে সঙ্গে নরনারায়ণের সেবার মধ্য দিয়ে তারা তাদের সেবাযজ্ঞের কাজ তারা সারা বছরব্যাপী বহন করবে, এটুকুই মায়ের কাছে আমাদের প্রার্থনা। মায়ের কাছে প্রার্থনা সেই তরুণ যেমন করেছিলেন যে জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য দান মা যেন করেন। এই ছাত্র সমাজ এবং সংঘের প্রতিটি সদস্য সদস্যাকে মা সেই তার অকৃপণ হাতে যেন সেই বরটুকু প্রদান করেন। আজকের মায়ের কাছে সেই প্রার্থনাই আমাদের প্রার্থনীয়।
Thank you sir. আজকে কি কর্মসূচি ছিল?
আজকে সকাল থেকে আমাদের কর্মসূচি ছিল, শুরু করেছিলাম বিনামূল্যে চক্ষু পরীক্ষা।
হুম
আমরা যে তমলুক থেকে ডাক্তার এসেছিলেন, আমরা সে সারাও পেয়েছি, বিভিন্ন প্রান্ত থেকে অনেকে এসেছিলেন। এবং তার সাথে সাথে আজকে শুভ আমরা উদ্বোধন করেছিলাম ডক্টর সিদ্ধার্থ বাহুবলেন্দ্র এবং রাজমাতা শ্রাবণী বাহুবলেন্দ্রের হাত দিয়েই আমরা ওনাদের অমৃত কথাবার্তাগুলো শুনেছিলাম। আর আমাদের যে ভোগ প্রসাদ আজ হয়েছিল, অগণিত ভক্তিময়ী মা বা অনেকে এসেছিলেন প্রসাদ গ্রহণের জন্য। ওনাদের যে ভোগ প্রথমে ওনারা প্রত্যেককে তুলে দিয়েছিলেন। আর তার সাথে সাথে এই মঞ্চে দাঁড়িয়ে চন্দন দাস অধিকারী উনার হরিনাম সংকীর্তন এবং অমৃত গান উনি গিয়েছিলেন।
পালা।
এই জুনিয়র স্পোর্টিং ক্লাব এবং রক্ততিলক একত্রিতভাবে এই পরিবেশে তা পরিবেশন করলো।
আপনার নাম আর পরিচয়।
কুমারের সূত্রধর এই ক্লাবের অন্যতম সদস্য।
Thank.